ফুলকো ফুলকো লুচির সাথে ছোলার ডাল, এর কোনো বিকল্পই নেই। তা আমি একটা পাত্রের মধ্যে 2 বাটি ময়দা আর 1 বাটি আটা নিয়ে নিয়েছি। একটু আটা আর ময়দা মিক্সড করে দিলে কি হয়, লুচিটা খুব নরম হয় আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয় না। এই জন্য আমি মিক্সড করে নিয়েছি আটা আর ময়দা। তো পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে নিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি আর 2 চামচ দেব তেল। তেলটা দেওয়ার পরে বেশ ভালো করে মেখে নিতে হবে। বেশ ময়দাটা আটাটার মধ্যে সুন্দর করে একেবারে মাখতে হবে, যাতে হাতে ধরলে মুট করলেই বোঝা যাবে যে ওটা ময়ামটা ঠিক আছে কিনা। সাদা তেল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। মুট করে নিয়ে ধরলে বোঝা যাবে যে মুঠোটা ঠিক আছে। এবার আমি জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি ময়দাটাকে মেখে বন্ধুরা, মিনিট পরে আমি ফিরে আসলাম।
আমি দেখাই দিচ্ছি কীরকম, এই যে এরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে।
দেখুন কতটা সফট হয়ে গেছে ময়দাটা।
তারপরে কি হবে, ভালো করে কিন্তু মাখতে হবে।
এইভাবে আরেকটু মেখে নিতে হবে।
যত ভালো করে মাখা হবে তত সুন্দর কিন্তু লুচিটাও ফুলবে। মাখাটার উপরেই কিন্তু সব কিছু Luchi যত ভালো করে মাখা হয় তত সুন্দর করে Luchi ফুলবেও।
তারপরে এরকম করে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে।
এই জন্য লুচিটার আর ময়দাটা কিন্তু ভালো করে কিন্তু মাখতে হবে। হাত দিয়ে ঠেসে ঠেসে চেপে চেপে ভালো করে মাখতে হবে। এরপর আমি ছোট ছোট করে লেচি করে নেব, মানে লুচির মতো আর কি, রুটির থেকে ছোট আর কি, ছোট ছোট করে লেচি করে নেব। নেওয়ার পরে এসে একটু গোল গোল করে নিয়েছি বেলতে সুবিধার জন্য।
আমি একটা বেলা চাকি দিয়েছি,
এরপরে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি Luchi কয়েকটা বেশি করেই বেলবো, কারণ বেশি করে বেলে নিলে কি হবে, তাহলে আমার সেকতে সুবিধা হবে লুচিটা।
একটু তেল দিয়ে নেব। এইভাবে আমি বেলে নেব একটা একটা করে।
তার জন্য আমি কয়েকটা বেশি করেই আমি বেলে নেব, এরকম করে গোল গোল করে বেলে নেব লুচিগুলো। তা এই আটার ময়দা মিক্সড করে কিন্তু লুচিটা করতে হবে, নাহলে কি হয়, ময়দা দিয়ে যদি শুধু Luchi করি ঠান্ডা হয়ে গেলে কি হয়, শক্ত মতো হয়ে যায়।
এই দেখুন, এই থালাটার মধ্যে আমি রাখছি।
এই জন্য বেশ ভালো করে আটা দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে Luchi আমি এর মধ্যে ছেড়ে দেবো।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি একটা একটা করে Luchi আমি ভেজে তুলে নেব। এত সুন্দর হয় লুচিটা, মানে ঠান্ডা হয়ে গেল যে এত নরম থাকে লুচিগুলো, মানে না খেলে বোঝা যায় না।
দেখুন কত সুন্দর ফুলে উঠছে।
কিন্তু শুধু ময়দার Luchi কিন্তু এরকম নরম থাকবে না, চামড়া চামড়া মতো শক্ত শক্ত মতো হয়ে যায় শুধু ময়দা দিয়ে করলে।
এইভাবে সাইড দিয়ে আরেকটা দিয়ে দেবো।
এই জন্য একটু আটা একটু ময়দা মিশিয়ে দিয়ে তারপরেই করতে হবে। তার লুচিগুলো এইভাবে আমি একটা একটা করে সুন্দর করে ভেজে নেব। লুচিগুলো কত সুন্দর, লুচিগুলো বেশ ফুলকো ফুলকো মতো হচ্ছে।
এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু যেরকমটা সেরকমটাই থাকবে, এতটাই সুন্দর হয়। আমার লুচিগুলো হয়ে গেছে। এরপর আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ছিঁড়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু জিরে দিয়েছি ফোড়নে আর কি। এরপরে আমি আলু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে আমি আলুগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে একটু স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো আর একটু আদার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়বো। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা। তারপরে আমি সোয়াবিন কুচি কুচি করে কেটে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম নরম হয়ে যাওয়ার জন্য। সোয়াবিনটা দেওয়ার পরে একটু চিনি আর একটু জল দিয়ে বেশ ভালো করে মশলাটাকে এবারে আমি কষে নেব। জলটা না দিলে কিন্তু মশলাটা ভালো কষা হবে না, এই জন্য একটু জল দিয়ে দিতে হবে। যেহেতু আমার জিরের গুঁড়ো ছিল, আদার গুঁড়ো ছিল, তার জন্য আমি জলটা দিয়ে নিচ্ছি। এরপর একটু টমেটো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওই ডালের বাটিটাই ধুয়ে একটু আমি জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো আর কি। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটতে দিতে হবে। ফুটে আসলে আমি একটা ম্যাগি মশলা আছে, ওই ম্যাগি মশলার একটা প্যাকেট আমি ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি গরম মশলা দেবো। দিয়ে আমার রেসিপিটা রেডি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।